সমাধান করে দিই। এর মানুষকে আপনারা এত মূর্খ মনে করা ঠিক না। হ্যাঁ, বাংলাদেশের বড় বড় দল আমাদের জনগণকে স্টুপিড গাধা গরু মনে করে, তারা মনে করে তারা বুঝে না। ভাই, আপনারা চাঁদাবাজ আর চাঁদাবাজি যে করে না, এই দুই লোকের পার্থক্য বুঝেন? বুঝেন কিনা জিজ্ঞেস করেন। বুঝে? হ্যাঁ, তাহলে কেন বুঝবে না এটা? কে কে কোন দলের কে গুন্ডামি করে, কে টেম্পো স্ট্যান্ড দখল করে আর কে করে না, এটা এলাকার মানুষ বুঝে না।
ভোটের রাজনীতিতে জামাত ইসলামীর নজিরবিহীন উত্থান, এটা প্রতিষ্ঠিত, এটা কায়েম।
এটা তো আমরাও জানি। ওনাদের হাসপাতাল আছে, কলেজ আছে, স্কুল আছে, ব্যাংক আছে, ওরা বিজনেস মাইন্ডেড, ওরা চান্দা তুইলা খায় না, ওরা বিজনেস থেকে যে টাকা পায় ওইটা দিয়েই চলে।
যুক্তরাষ্ট্রে জামাত নেতা ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে জামাত কর্মীদের উৎসুক যে মনোভাব দেখা গেছে, এতে করেও বিএনপির রাজনীতিতে প্রভাব পড়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিও সহকারে আরও কিছু বিস্ফোরক মন্তব্য করা কিছু ভিডিও পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব, দেখছেন ওপেন রাইজ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতি টালমাটাল হচ্ছে ক্রমান্বয়ে। আমেরিকা থেকে প্রফেসর ইউনূসের সফর সঙ্গীদের যে অপমান অপদস্থ করা হলো, তারপর নতুন করে বাংলাদেশের জনগণ ভাবতে বসেছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে জামাত নেতা ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে জামাত কর্মীদের উৎসুক যে মনোভাব দেখা গেছে, এতে করেও বিএনপির রাজনীতিতে প্রভাব পড়েছে। আবার পাশাপাশি বাংলাদেশের যারা রাষ্ট্রীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছেন, আমলা, পুলিশ বা বিভিন্ন সেক্টরের ব্যক্তিরা, তারাও এখন নানান রকম টেনশনে আছেন। কদিন ধরে যাদের সাথে আমার কথা হচ্ছে, সেটা আমাদের আমলাদের কথা বলছি, সচিবালয় বা সচিবদের সাথে, পুলিশদের সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, মানে পুলিশের, তারা প্রত্যেকেই একটি প্রশ্ন করেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে? যদি হয় উত্তর হ্যাঁ হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, কারা ক্ষমতা আসতে পারে? তার মানে প্রশাসন নিরপেক্ষ থাকবে না কোনো একটা পক্ষে চলে যাবে, এটা ডিসাইড করতে পারছে না। বহু নিরপেক্ষ কর্মকর্তারা রয়েছেন, সেটা আমলা বলি বা পুলিশে বলি, যারা দেশপ্রেমিক নিরপেক্ষ, তারা ভয় পাচ্ছেন যে আগামী দিনে কারা ক্ষমতায় আসবে, কারা আবার ডাম্পিং হবে, কারা আবার চাকরি হারাবে কিংবা কারা আবার পদোন্নতি পাবেন না, বিভিন্ন রকম চিন্তা তারা করছেন। আজকে পুলিশ হেডকোয়ার্টারে একটি সৌজন্য সাক্ষাতে গিয়েছিলাম, আমাদের কিছু বড় ভাইদের সাথে, আমাদের পুলিশের সিনিয়র কর্মকর্তাদের সাথে বসলাম।
তারা প্রত্যেকে জানতে চাচ্ছেন কে ক্ষমতায় আসবে, জামাত না বিএনপি, বিএনপি না জামাত। এক একজনের চিন্তা এক এক রকম, অ্যাজাম্পশন এক এক রকম, চিন্তা এক এক রকম। তবে পুলিশ হেডকোয়ার্টার থেকে যে তথ্যগুলো পেলাম, পূর্বের সরকারের অনেক দোসররা এখনো বসে আছেন। তারা দুভাবে টিকে আছেন প্রশাসনে। একদল বিএনপি সেজে গেছেন, একদল জামাত সেজে গেছেন। তারা বোঝাচ্ছেন যে তারা দোসরদের কেউ নন, তারা এই সরকারের বা আগামী দিনে যারা আসবেন তাদের পার্টনার বা তাদের পক্ষের লোক। বেশ কিছু ব্যক্তির তালিকাও পেলাম, তারা তালিকা জানালো যারা ফ্যাসিস্ট রিজিমে পুলিশের প্রচুর দুর্নাম কামাই করেছেন, পুলিশকে বিতর্কিত করেছেন, তদবির বাণিজ্য, অবৈধ করাপশন কিংবা জনগণের উপর দমন পীড়ন চালিয়ে সেই সব পুলিশ রাতারাতি বিএনপি সেজে গেছে, বিভিন্ন দলের সাইনবোর্ডে তারা অন্তর্ভুক্ত হয়ে গেছে। বিষয়টা হলো, কেউ বিএনপির পক্ষে স্লোগান দিলে বিএনপি হবে না, কেউ জামাতের পক্ষে স্লোগান দিলে জামাত হবে না। কিন্তু পুলিশ প্রশাসনের মধ্যে আমরা এই বিষয়টি দেখলাম, সচিবালয়ের দৃশ্য একই রকম। এখন পর্যন্ত পূর্বের বড় বড় কর্তারা বসে আছেন। তারা বসে আছেন কিভাবে? বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছেন, সিনিয়র সচিব লেভেলে আছেন বা গুরুত্বপূর্ণ যারা পদায়ন করেন বা যারা এই দোসরদের চিহ্নিত করে শাস্তি দেবেন, এদের প্রত্যেককে টাকার বিনিময়ে কিনে ফেলা হয়েছে। সবচেয়ে বিপজ্জনক বিষয়টি হলো যে আমাদের উপদেষ্টাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাদের বিরুদ্ধেই অভিযোগ আসছে যে তারা দুর্নীতির সাথে জড়িয়ে গেছেন। এক একজন হাজার কোটি টাকা লোপাট করেছেন, দেশের বাইরে পাঠিয়েছেন। এই অভিযোগ সত্য কি মিথ্যা তার চেয়ে বড় জিনিস, বাংলাদেশ বিপ্লবের পরবর্তী যে সময়টি পার করছে সেই সময় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় অনিয়ম ছড়িয়ে পড়েছে। একটা দেশ দুর্নীতির উপর আছে না সঠিক পথে আছে এটা বোঝার জন্য কয়েকটা বিষয় আমরা লক্ষ্য করলে বুঝতে পারি। দেশ কি মানে দুর্নীতিমুক্ত না দুর্নীতির মধ্যে রয়েছে, এটা বোঝার জন্য আমরা দেখবেন যে প্রত্যেকটা সিস্টেমের মধ্যে অনিয়ম চলছে। আমরা নিয়োগ প্রক্রিয়া বলি, পদোন্নতির কথা বলি, বিভিন্ন ক্ষেত্রে এখন ভরপুর দুর্নীতি চলছে। আমাদের অনেক তরুণ উপদেষ্টা আছেন যাদের নাম বলতে চাই না, তারা বুঝে নিয়েন, তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে হাজার কোটি টাকা লুটপাটের। আফসোস লাগে যে বিপ্লবের আগে যখন শেখ হাসিনা ক্ষমতা ছিলেন অবৈধভাবে, আমরা ভেবেছিলাম যে শেখ হাসিনা বিদায় নিলে বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হবে। আমরা ভেবেছিলাম যে এমন একটি সরকার আমরা প্রতিষ্ঠিত করব যে সরকার বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে। দুঃখজনক হলো সত্য যে বাংলাদেশ সত্যিকার অর্থে ফাইটার জন্ম দিয়েছে, লড়াকু মনোভাবের মানুষ জন্ম দিয়েছে। বাংলাদেশ সৎ মানুষ জন্ম দিতে পারেনি। এই দেশকে আসলে আন্দোলন করে ফ্যাসিস্ট হটানো যাবে, কোনো সরকার পতন ঘটানো যাবে, কিন্তু এই দেশ 54 বছর ধরে একটি জিনিস মিস করছে, সেটা হলো সৎ মানুষ। পুলিশের মধ্যে যারা সৎ মানুষ তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, মানে গুরুত্বপূর্ণ পদ দেওয়া হচ্ছে না, কারণ তিনি উপরস্থ অফিসারকে বড় অঙ্কের টাকা দিতে পারছেন না, তাই তিনি একই জায়গায় পড়ে আছেন। আবার যারা ফ্যাসিস্টদের দোসর কিংবা ফ্যাসিস্টদের দোসর না, ধরেন বিএনপি জামাতেরই অনুষঙ্গ, কিন্তু তারা আওয়ামী লীগ আমলেও আওয়ামী লীগ সেজে অনেক টাকার মালিক হয়েছেন, তারা কি করছেন এখন? এই টাকাগুলো উপরস্থ অফিসারকে দিচ্ছেন, ভালো ভালো পদায়ন নিয়ে নিচ্ছেন। আজকে দুজন ডিআইজি লেভেলের ব্যক্তি খুব আফসোস করে বললেন যে বিগত সময় থেকে আজ অবধি আমি এখানেই এভাবেই আছে, আমার একটা অপরাধ, সেটা হলো আমি নামাজ পড়ি, আর দ্বিতীয় অপরাধ আমি দুর্নীতির সাথে আমার নিজের নামটা জড়াই নাই, তাই আমাকে একটা বিশেষ দলের অংশীদার করে ফেলেছে, কারণ নামাজ এবং সৎ মানুষ ওই একটি দলেরই হবে। আসলে তা না, বাংলাদেশের এমন কোনো দল নেই যে দলের মধ্যে কারাপ্টেড লোক নাই। হ্যাঁ, কম বেশি ওই দলের 90 জন, এই দলে হয়তো 5 জন। এই একটি বিষয়। আরেকটি বিষয় দেখলাম যে বহু ব্যক্তি আছেন আওয়ামী লীগের আমলে খুব ক্ষমতাবান ছিলেন, মাঝখানে তারা লুকিয়েছিলেন, কিন্তু এই আমলে তারা উপদেষ্টাদের বা সচিবালয়ের বড় বড় কর্তাদের যেখানে যেভাবে ম্যানেজ করা উচিত তাদেরকে ম্যানেজ করে তারা টিকে গেছেন। এখন তারা ভরপুর দুহাতে কামাই করছেন। এই যে পুলিশ নিয়ে কথাটা বললাম যে হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা ধরে নিয়েছিলাম ইউনূস সরকার পুলিশের মধ্যে একটা বড় রকম সংস্কার করবেন, তিনি করেননি। এখন পর্যন্ত দুর্নীতিবাজরা পুলিশের গুরুত্বপূর্ণ পদে আছেন। আবার ভালো ভালো অফিসারগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, যারা সৎ অফিসার তাদেরকে শাস্তিমূলকভাবে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তারা যেহেতু দুর্নীতি করেন না সেহেতু তার সঙ্গে যারা আছেন পুরো টিম দুর্নীতি করতে পারে না, আর তার বসও মাসোহারা পান না, তাহলে তাকে বসিয়ে রাখবেন কেন? মানে একটা বিষয় আমার কাছে মনে হয়েছে আজকে পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে এই দেশের প্রতিটি ব্যক্তি যেন অপেক্ষায় থাকেন কে কার চেয়ে বেশি লুটপাট করতে পারেন। একটা দেশ, গরিব একটা দেশ দাঁড়িয়ে আছে, এই দেশটাকে যে যার মতো লুটপাট করে ফোকলা করে দিচ্ছেন। এটা হলো দেশপ্রেম আমাদের। আমরা হাসিনাকে সরিয়ে ভেবেছিলাম যে আমরা একটা বড় বিজয় অর্জন করেছি, আসলে আমাদের এখনকার যে লড়াইটা, এই লড়াইটা হবে দুর্নীতির বিরুদ্ধে। আমার মনে হয় যে আমাদের একটা মানে বড় যুদ্ধে নামতে হবে, সেটা নাম হলো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। কারণ হাসিনাকে আমরা যে কারণে সরিয়েছি সেই কারণ এখনো বিদ্যমান রয়েছে, হয়তোবা গুম খুন ক্রস ফায়ার হচ্ছে না, কিন্তু হাসিনার দোসররা হাজার হাজার কোটি টাকা নিয়ে যেমন দেশ ছেড়ে পালিয়েছে বা দেশের বাইরে পাঠিয়েছে, এখনো সেটা অব্যাহত আছে।
আরেকটা বিষয় হলো, আমাদের প্রত্যেকটা উপদেষ্টার আয় ব্যয়ের হিসাব দেখতে হবে। আমাদের উপদেষ্টারা দেশের বাইরে আদৌ অর্থ পাঠাচ্ছেন কিনা, তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে যে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, তরুণ উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আসছে। ইভেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ আসছে তিনি তার পরিবারকে এখানে এস্টাবলিশ করেছেন, তার প্রতিষ্ঠানের লোকদেরকে এস্টাবলিশ করেছেন, তিনিও নাকি বিভিন্ন রকম কারাপশনে জড়িয়ে গেছেন। হয়তো ব্যক্তিগতভাবে তিনি নন, কিন্তু তার সুবিধাভোগী লোকেরা কারাপশনে জড়িয়েছে। আমি নাম হয়তো বা কোনো একটা পর্বে পুরসভার নাম ধরে বলবো, এখন আমি বলছি না, কিন্তু অদ্ভুত লাগে 2000 মানুষের প্রাণ, 40,000 মানুষ আহত, অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে। এই যে বিশাল জনগোষ্ঠী ক্ষতিগ্রস্ত হলো, জীবন দিল, তাদের বিনিময়ে কিছু সাইনবোর্ডধারী, হোক সেটা বৈষম্য বিরোধী, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাত, কিছু সাইনবোর্ডধারী পদ পদবি নিয়ে বসে পড়ে দেশটাকে আবার লুটপাট করছে। তাহলে এই যে বিশাল ত্যাগ, এই যে রক্ত দেয়া, এটার মানে মূল্যটা কি রইল? হাসিনা চলে গিয়ে আমাদের লাভটা আসলে কি হয়েছে? এটুকুই লাভ হয়েছে যে কথা বলতে পারছি, আগে কথা বলতে পারতাম না। কিন্তু আমাদের তরুণ সমাজকে বলবো, আমাদের বাংলাদেশের যারা বাংলাদেশপন্থী বলবো যাদেরকে, বা দেশপ্রেমিক, বা যারা রুল অফ ল বা ইনসাফ দেখতে চান, তাদের সবাইকে বলবো আসেন আরেকটা আন্দোলনের নামে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। যদি আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে না পারি, এই দেশের চেহারা কখনো পাল্টাবে না। আগামীকাল একটা সরকার আসবে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসবে, তিনি চলে যাবেন, আগে তারপরে আরেকটা সরকার আসবে। এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা চাই এই দেশে যে
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।